কই এই বাড়ির মানুষজন কই? এখন তো আর চিনবেই না, খোঁজ খবরও নেবে না। কই বাইরে না কে? সবাই কি মরছে নাকি?
কেডা গো আপনি? কেডা আপনি? কি হইছে?
আমি যেমন সই আমনে কেডা?
ওমা, আমার বাড়িতে খাড়ায়া আমারে কয় আমি কেডা? আপনি কেডা গো?
আমি আবার কেডা? আমি এলাম এই বাড়ির কর্তার বউ।
মরছি। আপনি যদি কর্তার বউ হন, আমি কি গাঙ্গের পানি দিয়ে বাইসে আইছি? আপনি কর্তার বউ কেমনে হইবেন? আমার জামাই একটা বিয়াই করছে জীবনে একটা।
আমনের জামাই একটা? আপনার জামাই কেডা? কের বউ আমনে?
আমি পিঙ্কুর বউ।
হ্যাঁ,
পিঙ্কুর বউ।
পিঙ্কুর বউ আমনে?
হ, আপনি যদি ঘরটার ঝাড়ু দেওয়ার কাজে আইসা থাকেন ওটা আমার সোজা সাপটা কোন।
এই বেড়ি খবরদার, পিঙ্কুর বউ একমাত্র আমি। এই বাড়ির কর্তা যদি বিয়া করে থাকে আমারে করছে, আমি ছাড়া সে কোনো দ্বিতীয় নারীর দিক তাকায় না।
খবরদার আপনারে কইতাছি, আমার দুনিয়াতে জামাই একটা, আর আমার জামাই দুনিয়াতে বিয়াও করছে শুধুমাত্র আমারে, দ্বিতীয় কোনো বেডিরে না। আমার জামাইয়ের প্রশংসা তোমার মুখ থেকে আমি শুনতে চাই না। আমার জামাইয়ের আমি খুব ভালো করেই চিনি।
ঠিক আছে ঠিক আছে, আমার মুখ দিয়ে তোমার শোনা লাগবো না। এই যে এই যে আমার এই পোলার মুখ দিয়ে শোনো।
হ্যাঁ, আব্বু কো?
কত বাবা কি?
কার আব্বু কো? আই সারা, তোর মার জামাই যেই জায়গায় আছে তুই ওই জায়গায় যাই ওই বেটারে আব্বা কোগা। এই বাড়িতে তোর কোনো আব্বা টাব্বা নাই।
এই বেটি চুপ থাক, কথা কইস না। এই যে তোমার এই যে পিঙ্কু পিঙ্কু করে না, যে তোমার এই যে পিঙ্কু এত ভালো অমুক তমুক আবি যাবি, আমারে বিয়া করছে মেলা আগে, বিয়া করে এত বড় একটা পোলা পয়দা করছে।
আমার জামাই বিয়া করছে তার তোমার মতো একটা সামারে রে। যাই হোক, তোর মতো খারাপ মহিলার সাথে আমি আর কথা বলতে চাই না, কারণ আজকাল এরকম পোলাপান ভাড়ায় পাওয়া যায় অ্যাভেলেবেল।
হ্যাঁ বাড়া কতন দিয়া দেহ বুঝো নাই, বাড়া ছুইটা যাবো।
টান দিলাম টান দিলাম।
এই তো এই তো কর্তা।
আরে কারা কারা তোর আব্বু? হাত এই কারা আব্বু? হ্যাঁ
মজা খাম।
ও তুমি এনে
হ্যাঁ আমি এই জায়গায় এতদিন পর তুমি এনে, তাই না? খালি তো জন্ম দিয়ে রাইখেইছো, কর্ম করা লাগবে না?
কি ব্যাপার কি?
তুমি তুমি কামটা ভালো করো নাকি? বলছো দরজা একটু খোলো।
বাধ্য হইয়া নিরুপায় হইয়া তারপর আমি এইখানে আইছি, বুঝো নাই?
তার মানে এই মহিলা এই জায়গায় খাড়ায় খাড়ায় এতক্ষণ যে বাসনগুলা দিছে তা সবই সত্যি?
না মানে মানে
হো, আমতা আমতা করে লাভ নাই, বুঝা গেছি।
মানে হ্যাঁ হ্যাঁ সত্যি।
তুমি আবার কইতাছো সত্যি? ওই ওই তুমি কেমনে পারলা এই কাজটা করতে? তোমারে কি আমি কম সুখ দিছি, কম ভালোবাসা দিছি?
না সুখ দিছ এটা ঠিক, সুখ দিছ, কিন্তু শোনা আমার মনে মারলো না। তোমার কত বছর ধরে বিয়ে করছে, একটা বাচ্চা কাচ্চা হয় না। তোমার আমি একটা কোনো কথা কইলি আমি মনে মনে আঘাত পাই যে আমার বিয়ার বউ, সেজন্য আমি পরে ওরে
তুমি একটা বাচ্চা কাচ্চার লেগা আর একটা মহিলা মানুষের জীবন নষ্ট করলা।
জীবন নষ্ট করি নাকি। ওর আমি কইছি যে তোমার আমি ভারী করে দেবো, তোমার ভারী করে দেবো, আর আমি নিছি মনে জায়গা দিছি, সারা জীবন থাকবো।
ঠিক আছে, তুমি যখন বাচ্চা কাচ্চা নেওয়ার লেগা ওই মহিলারে বিয়া করছো, তাহলে বাচ্চা কাচ্চা তো তোমার হইছে, বউও আছে বাচ্চাও আছে। আমি যাইগা, তোমরা থাকো।
না খারান, আপনি এই বাড়ি ছেড়ে কেন যাইবেন? এই বাড়িতে আপনি থাকেন। এক কাম করি, আমি এই বাড়ি ছেড়ে চলে যাই। আপনি হলেন এই বাড়ির বড় বউ, আমি যদি আপনার কপালে লাথি দিয়া এই বাড়িতে সংসার করি তাহলে আমি কোনোদিন সুখী হইতে পারবো না। আমি আমার বাচ্চা নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাই। আয়।
শোনো,
কামটা কামটা হলো কি?
তুমিও এই বাড়ির বউ, আমিও এই বাড়ির বউ। হ মানতাছি আমি বড় বউ, কিন্তু আমি তো আমার জামাইরে সুখ শান্তি দিলেও একটা বাচ্চা দিতে পারি নাই। আর আমার জামাই যখন আপনারে বিয়াই করছে, তাহলে চলেন, এই বাচ্চাটা হইছে, বাচ্চা শুধু আপনার না, বাচ্চা আমারও। আপনারও মা কইব, আমারও মা কইব, আমরা সবাই একসাথেই থাকি।
হ্যাঁ ঠিক কইছেন।
হ্যাঁ, তোমাকে দুজন মা কবো, আমার আব্বু কবো, আমরা খুশি থাকবো, পুরাটা পরিবার আঙ্গ সুখে থাকবো নাকি?
কব। এবার দুইটা বউ পাইছো, একটা বাচ্চা পাইছো, খুশি তো?
আমি খুব খুশি। সোনা ঘর বেলে যাও, যাও যাও, সোনা ঘর বেলে যাও।
তৃতীয় বিয়া কিন্তু করতে পারবা না তাইলে।
জীবনও না, আমি ওটার মধ্যে যামই না।
যে ছোটবেলায় লুঙ্গি উঁচা করে ঘুরছিল না, আবারও ঘুরাম।
হ্যাঁ যাও আব্বু, আব্বু যাও, তোমার আম্মু খারাপ না।